আপনি কি জানেন, যারা ভোরবেলায় ঘুম থেকে ওঠে তাদের জীবন বদলে যায়, শুধু শারীরিক না বরং আখিরাতেও লাভবান হয়। আজ জানব ইসলাম কি বলে ভোরবেলায় ওঠা নিয়ে এবং কি কি বরকত আপনি পেতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। এ হাদিস থেকে বোঝা যায় সকালে কাজ শুরু করলে তাতে বরকত হয়। ভোরবেলা ওঠা মানেই আল্লাহর রহমত পাওয়া শুরু। ভোরবেলায় উঠলে আপনি সহজেই তাহাজ্জুদ এবং ফজরের নামাজ আদায় করতে পারেন। এই নামাজের ফজিলত এত বেশি quran এ বলা হয়েছে। তৃতীয়ত, রাতের শেষ ভাগে বিশেষ করে সাহরের সময় দোয়া বেশি কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রির শেষ তৃতীয় ভাগে আল্লাহ আসমানের প্রথম স্তরে নেমে আসেন এবং বলেন, কে আসো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। তৃতীয়ত, ভোরের বাতাস, পাখির ডাক এবং নীরব পরিবেশ সব মিলে মনে আসে প্রশান্তি। সকালে quran তেলাওয়াত করলে হৃদয় হয় প্রশান্ত, মন হয় পরিষ্কার। চতুর্থ, ভোরে কাজ শুরু করলে কাজ সহজ হয়, সময় নষ্ট হয় না, এতে রিজিকে বরকত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালের সময়কে রিজিকের জন্য বরকতময় বলেছেন। পঞ্চমত, শয়তান ভোরবেলায় মানুষের ঘুমে থাকার জন্য কানে গিরা দেয়। যদি কেউ উঠে ফরজ পড়ে তাহলে ওই গিরা খুলে দেওয়া হয়, মন ফ্রেশ হয়ে যায়। ভাই ও বোনেরা, প্রতিদিন একটু চেষ্টা করে যদি আমরা ভোরবেলায় উঠি তাহলে জীবন হবে সুন্দর, আখিরাত হবে আলোকিত। আজ থেকে প্রতিজ্ঞা করি, ভোরে উঠব, নামাজ পড়ব, quran পড়ব। এতক্ষণ দেখছেন quran Qanun Tv. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও ভোরের বরকত পেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।